আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো আনারস ভর্তা, ঠিক যেভাবে রাস্তায় মামারা আমাদেরকে বানিয়ে খাওয়ায়। আমি কিন্তু একটা মামার কাছ থেকে এই রেসিপিটি সংগ্রহ করেছি। এত বেশি মজার হয়, হয়তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের এই আনারস ভর্তাটা কত বেশি মজার হয়েছে। আর সাথে আপনাদের সাথে শেয়ার করব আনারস দীর্ঘদিন বা 6 মাস থেকে 1 বছর কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। আনারস ভর্তা করার জন্য আমি এখানে 3 পিস ছোট্ট ছোট্ট কিউট কিউট আনারস নিয়েছি। আনারসগুলো সাইজে একটু ছোট ছিল, যার কারণে আমি 3 পিস আনারস নিয়েছি। এখন এই আনারসগুলোকে ভালো করে একটু কেটে নিব। আর হ্যাঁ, আনারস ভর্তা করার জন্য আনারসগুলো একটু টক হলেই কিন্তু বেশি মজা লাগে। এখন আনারসকে আমি হচ্ছে একটা ছুরির সাহায্যে দুই পাশটা একটু ভালো করে কেটে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছে আনারস কাটাটা হচ্ছে বটির থেকে ছুরি দিয়ে কাটতেই একটু বেশি ইজি মনে হয়েছে। আনারসটা দুই পাশ কাটা হয়ে গেলে আমি এখন মাঝখানের অংশগুলোও ফেলে দিচ্ছি। তো যেটা বলছিলাম যে ছুরি দিয়ে আনারস কাটাটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। এখন সবগুলো পাশ ভালো করে ফেলে দিয়ে এখন হচ্ছে আনারসটাকে আমি আমার মতো করে ডিজাইন করে নিচ্ছি। আর মাঝখানের যে শক্ত অংশটা আছে এটা কিন্তু আমি ফেলে দিব না, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। এই তো আমি কিন্তু এখানে 3 রকমভাবে আনারসটা কেটেছি। আমি একটু আপনাদেরকে এখানে দেখাই যে আনারসটা বেশি সিলকাটা ওঠানোর জন্য কিন্তু ডিজাইনটা সুন্দর হয়েছে। তো আরেক পাশটা হচ্ছে আমি আরেকটা আনারস আরেক রকমভাবে সুন্দরভাবে কেটে নিয়েছি। এই তো সবগুলো আনারস আমার কাটা রেডি হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর লাগছে। আনারস সত্যিই অনেক সুন্দর একটা ফল, দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। তো আনারসের পিসগুলোকে আমি এখন একটা বাটিতে করে এখানে প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাফ চামচের মতো বিট লবণ ব্যবহার করেছি, আর এখানে একটা গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি। সেখানে হচ্ছে একটু গোটা জিরা, মৌরি, তারপরে হচ্ছে শুকনা মরিচ, আর ছিল হচ্ছে একটু কালো গোলমরিচ। এগুলো আমি তেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। আর ব্যবহার করেছি 1 চামচের মতো সরিষা বাটা। আপনারা চাইলে সরিষা বাটার পরিবর্তে কাসুন্দিও ব্যবহার করতে পারেন। এরপরে আমি হচ্ছে দিয়েছি 1 পিস লেবুর রস। সরিষা বাটা দিয়ে আমার কাছে কেন জানি না বেশি মজা লেগেছে। আমি রাস্তায় যেদিন এই আনারস ভর্তাটা খাচ্ছিলাম মামাকে জিজ্ঞেস করেছিলাম, মামা বলছিল যে সরিষা বাটা দিয়েই বেশি মজা লাগে, তো কাসুন্দি দিয়েও কিন্তু খারাপ লাগে না। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাসুন্দি বা সরিষা বাটা দিয়ে এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আমি উপরে একটু গার্নিশ করার জন্য এখানে কিছু শুকনা মরিচ হালকা একটু পুড়িয়ে নিয়েছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিয়েছি। এই তো এরপরে রেডি হয়ে গেছে মজাদার এই আনারস ভর্তা। আর আনারসটাকে হচ্ছে 6 মাস বা 1 বছরের মধ্যে আপনারা কিভাবে সংরক্ষণ করতে পারবেন, আনারসটাকে এমনভাবে কেটে নেবেন যাতে আনারসের গায়ে আপনার হাতের কোনো ছোঁয়া না লাগে। এরপরে একটা যে পাত্রে আর কি আপনি আনারসটাকে সংরক্ষণ করবেন সেখানে 1 কাপ পানি দিয়ে হাফ কাপ চিনি দিয়ে ভালো করে শিরা করে আনারসের পিসগুলো রেখে দিবেন। দেখবেন যে এরকম করে রাখলে এক বছর বা 6 মাস পর্যন্ত খুবই ভালো থাকে। তো এই টিপসটা অবশ্যই আপনারা ফলো করতে পারেন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো একটা লাইক আর কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।